কাল খুশি বলেই যে আজও খুশি থাকবো তেমনটা কিন্তু কোনো কথা নয়, কারণ কালকে হাসিটা ছিল বলে আজকেও যে আমাকে হাসতে হবে এমনও কোনো কথা নয়। হাসি, কান্না, দুঃখ, কষ্ট, আবেগ, মায়া সব কিছু নিয়েই তো প্রত্যেক দিন কাটছে। একটা একটা করে দিন কেটে যাচ্ছে আর একটা একটা করে বছর কেটে যাচ্ছে। আজকের দিনটা বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে, খুব কষ্ট পাচ্ছি আজকের দিনটার জন্য। কেন এত কষ্ট পাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি।
এখন তো ঘড়ির কাঁটায় প্রায় 12টার মতো বেজে গেছে, আর খানিকটা আগেই তোমাদেরকে বলেছিলাম যে আমি নিচে থেকে এসেছি। তো নিচে থেকে আজকে নিয়ে এসেছি এই যে মাছের ডিম এনেছি, আর সঙ্গে নিয়ে এসেছি হচ্ছে মাটন। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই।
অনেক আয়োজন, মনেও আনন্দ, খুশি, তবুও খুব কষ্ট, খুব বুকে ব্যথা আর খুব হচ্ছে বুকের ভিতরটা হাহা করছে। মনে হচ্ছে একটা কোণে বসে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করি, তার সাথে সুখের হাসিটাও কিন্তু আজ আছে। কিসের দুঃখ আর কিসের হাসি সবটাই আজকে তোমাদেরকে বলবো।
আমাদের
জীবনটা না খানিকটা জুয়া খেলার মতো, কখনো বা খুশি থাকবে, কখনো বা দুঃখ পাবে, কখনো তোমাকে কাঁদতে হবে অঝরে, আবার কখনো তোমাকে হা হা করে হাসতে হবে। তবুও তোমাকে সবশেষে ভালো থাকতে হবে। সকাল থেকেই মনটা অনেক খারাপ, অনেক চঞ্চল, অনেক কষ্ট হচ্ছে। তো সেই দুঃখ কষ্ট নিয়েই গিয়েছিলাম বাজার করতে। তো সবজি বাজারও করে নিয়ে এসেছি কিছুটা, আর মাটনও এনেছি, আর সঙ্গে পেঁয়াজ রসুন যেগুলো ছিল না সব কিছুই নিয়ে এসেছি। এত আয়োজন কিসের সবটাই বলবো তোমাদের।
এই যে খুব সুন্দর মাটনটা কিন্তু দিয়েছে, আমি ঠিক যেরকম চেয়েছিলাম ওদের কাছে ঠিক সেই রকমই দিয়েছে। এই দেখো, আর সঙ্গে সঙ্গে কেটেছিল, আর সেই সময়তেই আমি গিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ। তো এখন রান্না করব যেহেতু মাটন, তো মাটনটাকে আগে ম্যারিনেশন করে রেখে দেবো। তো মাটনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দেব, আর দেব হচ্ছে একটু হলুদ গুঁড়ি, আর দেব লঙ্কা গুঁড়ি, এই যে লঙ্কা গুঁড়ি, আর সঙ্গে দেবো একটুখানি জিরে গুঁড়ি। আরেকটা জিনিস দেবো যেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এই যে এবার এটাকে সুন্দর করে ম্যারিনেশন করে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি ওইদিকে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন সব কিছু জোগাড় করব। তোমরা তবে বাড়িতে এইভাবে মাটন করে কখনো খেয়ে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখনও কিন্তু অনেক কাজ আছে। তো মাটন কিভাবে সুন্দরভাবে সিদ্ধ করব সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু আমি চিকেনের অনেক রেসিপি দিয়েছি, কিন্তু মাটনের রেসিপি আমি কখনো দিইনি, তো আজ প্রথম দেব। এই যে পেঁয়াজ আদা রসুনগুলো ভালো করে কেটে নেব, নিয়ে ভালো করে গুছিয়ে নেব, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এখানে মাটনের জন্য মশলাপাতি সমস্ত জোগাড় করে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, এখানে গোটা রসুন নিয়েছি মাংসে দেওয়ার জন্য, আলুকে কেটে ধুয়ে নিয়েছি, এখানে নিয়েছি রসুন আদা কুচি, আর এখানে আছে টমেটো। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই ডাব্বার মধ্যে রসুন আদা টমেটো সব একসঙ্গে দিয়ে পিষে নেব, কারণ মিক্সারে আজকে পিষে নিতেই ইচ্ছে করছে, আজকে আর শিলনোড়াতে পিষতে ইচ্ছে করছে না। তবে শিলনোড়াতে পেশা জিনিস কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। যে কাজটা করব সেটা হচ্ছে ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো এখানেতে এই যে পিষে রাখা আদা রসুন টমেটো কুচিটা বেশ কিছুটা দিয়ে দেবো, 2 চামচের মতো। আর হচ্ছে এখান থেকে দুটো ডালচিনি নেব আর দুটো নেব এলাইচি, যেগুলো আমি ফাটিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আর দেবো পরিমাণ মতো জল। ঘরের কাজ অনেক বাকি, এই যে কাচাকুচি করতে হবে, আর এগুলো পরে হচ্ছে বাইরে গিয়েছিলাম, তো এগুলোকেও এখন কাচতে দেবো। ঘরের কাজকর্ম তো আমি শেষ করতে চাইলেও শেষ হবে না, সারাদিন যদি কাজ করতে থাকি সারাদিনই যেন কাজের টাইম কম পড়তে থাকবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, মাটন সিদ্ধ করে রেখেছি। আর এখানে এই যে দেখো জামা কাপড়গুলো, এগুলো কাচবো না, এগুলো কাঁচা জামা কাপড় সমস্ত গুছিয়ে তুলে রাখবো, নাহলে বাইরে পড়ে থাকলে বাইরে যে ধুলোবালি আসছে, কাজ হচ্ছে তো পাশে, তো সেই জন্য কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, তার ধুলোবালি বা ঘরের মধ্যে আসে, তো সেই জন্য কাঁচা জামা কাপড়গুলো নোংরা হতে পারে, তো সেই জন্য ভাবলাম যে গুছিয়ে তুলে রাখি। আর একটা কথা যেটা হচ্ছে, আজকে যেহেতু জন্মাষ্টমী বলছি, জামাই ষষ্ঠী, তাই তোমাদের প্রত্যেককে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকে খুব সুন্দরভাবে জামাই ষষ্ঠী পালন করো এবং আনন্দ হৈহুল্লোড় করো। আমাদের তো এবছর আর জামাই ষষ্ঠী হলো না, আগের বছর হয়েছিল, তো এবছর তো আর হলোই না, কিছু করবার নেই। তো যাই হোক, বাড়িতেই কাটাবো। আর যাদের জন্য অনুষ্ঠান তারা যদি না থাকে জামাই ষষ্ঠী কাটিয়ে মজা নেই, তো সেজন্য যাইনি। আর তাছাড়া এই কিছুদিন আগেই এসেছি, আবার যাওয়া খুবই গরমের মধ্যে কষ্টকর, তো সেই জন্য ভাবলাম থাক এবছর আর যাব না। তবে আমার বোন টোন গেছে ওরা, তো ওরা ষষ্ঠী পালন করছে। তো ঠিক আছে, চলো তাহলে আমি গোছগাছগুলো কমপ্লিট করি।
ষষ্ঠী এবছর কিন্তু আমাদের বাড়িতে পালন হয়েছে, তবে আমার বাপের বাড়ি যাওয়া হয়নি তো কি হয়েছে, কিন্তু বাড়িতে পালন অবশ্যই হয়েছে। তবে কার ষষ্ঠী পালন হয়েছে সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তবে আজকে মনটা ভীষণ খারাপ, কারণ প্রত্যেক মানুষই তার বাপের বাড়িতে ষষ্ঠী পালন করতে যাচ্ছে আর আমিই যেতে পারলাম না।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরের দিকে রান্না করতে গেছি, আজকে পুজো এখনও করা কমপ্লিট হয়নি, তো ভাবলাম ওদিকে রান্নাটা চাপিয়ে দিই, দিয়ে এসে তারপর করব পুজো। আর সকাল থেকে মেঘ করে আছে, যার জন্য বাইরের কিন্তু ওয়েদারটা আজকে বেশ একটু গরম গরম মতো রয়েছে।
আর ঠান্ডা ঠান্ডা মতোও রয়েছে, তবে খুব ঠান্ডা যে তা না, ঘরের ভিতর থাকলে ঠান্ডা মনে হচ্ছে, আর বাইরে গেলে মনে হচ্ছে অনেক গরম। তো যাই হোক, এখন দেখো এখানে কড়া বসিয়ে দিচ্ছি, আর ওখানে মাংস কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, দেখেছো তোমরা। আর ওখানে তো হচ্ছে আলু পেঁয়াজ সমস্ত কিছু রেডি করে রেখেছি। তো চলো এবার তেলটা
যখন আমি মাটন বানাই তখন আমি সাদা তেল আর সর্ষের তেল দুটোই কিন্তু একসঙ্গে দিই, এতে খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তোমরা কখনো বানিয়ে খেয়ে একবার দেখো। এই যে দেখো তেলটা গরম হোক, তেল গরম করা হয়ে গেছে। এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে এখন একটু করে ভেজে নেব লাল লাল করে। অনেকে কিন্তু মাংস কষতে কষতে আলু দেয়, তবে আমরা বাঙালিরা একটুখানি আলুকে ভেজে নিই, তারপর রান্না করি। দেখো এখানে কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আলুগুলোকে আমি তুলে নেব। আমি এখানে হচ্ছে একটু চিনি দিয়ে দেব, আর এখানে এই যে ডালচিনি দিয়ে দিচ্ছি, আর দেব এলাইচি, এই যে দিয়ে দিলাম। এখন দেব গোটা রসুন। এই যে দেখো গোটা রসুনটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। আদা রসুন টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে সুন্দরভাবে কষাবো লো ফ্লেমে। মশলা কিন্তু সবসময় লো ফ্লেমে কষাতে হয়, তাতে কিন্তু খেতে খুব টেস্ট হয় এবং এটা খুব সুন্দর কষানোও হয়। ম্যারিনেশানে যেহেতু এই যে নুন দেয়া ছিল, সেজন্য এখানে মাংসের মধ্যে অল্প পরিমাণ নুন দেব। এখানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার এই যে সিদ্ধ করে রাখা মাংসটা দেখছো, এটাকে ছেঁকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু খাসির মাংস 500 আছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, এত টেস্টফুল হয়, অসম্ভব সুন্দর টেস্টফুল হয় খেতে। আর তার সাথে সাথে এই যে চর্বি আর আলুটাও দিয়ে দেব।
যেহেতু ষষ্ঠী, তো কেউ বাপের বাড়িতে গেছে ষষ্ঠী করতে, আবার কেউ যদি বাপের বাড়ি না যায় তার শ্বশুর বাড়ির লোকেরা 5 রকম পদ রান্না করে তার বৌমাকে দিয়ে বৌমা ষষ্ঠী বানায়। আমার বর কিন্তু ইউনিক জিনিস একটা বানিয়েছে, সেটা হচ্ছে বউ ষষ্ঠী। আমার হাজব্যান্ড পাশে নেই, কিন্তু দূর থেকে হলেও সে তার সাধ্য মতো আয়োজন করে আমাকে বউ ষষ্ঠী খাওয়ালো। তো চলো দেখাই কি কি রান্নায় আছে।
বর যেহেতু বউ ষষ্ঠী দিচ্ছে, তো সেই জন্য বরের পছন্দ মতোই রান্নাবান্না হয়েছে। খুব সিম্পল, যেমন ভাত, আম, স্যালাড, মাটন আর সঙ্গে ছিল কুমড়ের বড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পরবর্তী ষষ্ঠীতে কিন্তু তোমরা যারা যারা বাপের বাড়ি যেতে পারবে না, তারা বাড়িতে এইরকম বউ ষষ্ঠী বা জামাই ষষ্ঠী করো। ভালো থেকো সবাই।